যে বাংলা অতিথি দেব ভব, আমরা উড়িষ্যার একজন মেয়েকে এখানে সুরক্ষিত রাখতে পারলাম না।
How they came out in the night at twelve thirty.
আমরা ক্ষমা প্রার্থী যে তার কন্যাকে সুরক্ষা দিতে পারল না পশ্চিমবঙ্গ, এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না।
And especially the girl child at night time, they should not be allowed to come out in the outside. They have to protect themselves also.
আরজি কর হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনার বছর ঘুরতেই ফের শিরোনামে বাংলা। এবার Durgapur. বেসরকারি হাসপাতালের দ্বিতীয় বর্ষের ডাক্তারি পড়ুয়ার ওপর যৌন নির্যাতন। ওড়িশা থেকে ডাক্তারি পড়তে এসে গণধর্ষণের শিকার তরুণী। সরগরম রাজ্য রাজনীতি।
বাংলায় আমরা জিরো টলারেবল, আমরা এখানে কোনো রকম টলারেট করি না। আর তারপরে বিভিন্ন রাজ্যের ছেলেমেয়েরা যেখানে পড়তে আসে, এবং তাদেরও আমি অনুরোধ করব রাত্রিবেলা না বেরোতে, কারণ পুলিশ তো জানতে পারে না কে কখন রাত্রিবেলা বেরিয়ে যাচ্ছে। আর প্রাইভেট মেডিকেল কলেজেরও একটা দায়িত্ব আছে তাদের স্টুডেন্টদের টেক কেয়ার করা। পুলিশ তো আর বাড়িতে বাড়িতে গিয়ে বসে থাকবে না। কেউ যদি রাত্রি সাড়ে বারোটায় বেরিয়ে কোথাও যায়, ঘটনাটা নিন্দনীয়, আমি ঘটনাকে সাপোর্ট করছি না, যে যেখানেই যেতে পারে তার অধিকার, কিন্তু সবার একটা, যারা হস্টেলে থাকে তাদের একটা সিস্টেম আছে। ও ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট এবং এটা প্রাইভেট কলেজ, আমি ডিটেলস খবর নিয়েছি এবং আমি পুলিশকে বলেছি স্ট্রিনজেন্ট অ্যাকশন নিতে।
Durgapur কাণ্ডে গ্রেপ্তার পাঁচ অভিযুক্ত। এদের একজন তৃণমূলের কর্মী বলে অভিযোগ বিরোধী দলনেতার। রাতে বন্ধুর সঙ্গে খেতে বেরিয়ে মত্ত যুবকদের খপ্পরে উত্ত্যক্ত করার পর জঙ্গলে টেনে নিয়ে গিয়ে ধর্ষণ, কেড়ে নেওয়া হয় মোবাইল। নির্যাতিতার এই বয়ানের উপর ভিত্তি করেই শুরু হয় তদন্ত। চার দিনের মধ্যেই গ্রেপ্তার গণধর্ষণে অভিযুক্ত পাঁচ, আটক নির্যাতিতার সহপাঠীও। সোমবার সকাল থেকেই বিক্ষোভ বিজেপির। নির্যাতিতার বাবার সঙ্গে দেখা করে সাহায্যের আশ্বাস বিরোধী দলনেতার।
আর মেয়ে কেমন আছে?
একটু স্টেবল হয়েছে।
তো ট্রিটমেন্টে আপনি হ্যাপি?
ট্রিটমেন্ট ভিতরে তো ট্রিটমেন্ট করছে, আমরা তো ঠিকঠাক চলছে।
না, আপনাকে মেডিকেল রিপোর্ট দিচ্ছে তো?
হ্যাঁ, একটু সুস্থ আছে।
হ্যাঁ।